আমাদের এই ব্যস্ত শহরে আমরা ব্যস্ত মানুষ। আমাদের দৈনন্দিন কাজের পরিপ্রেক্ষিতে আমরা বেশিরভাগ সময় ব্যস্তমুখর দিন কাটাই। এই ব্যস্ততার মাঝে আমাদের অনেকেরই অনেক কিছু সম্পর্কে জানতে ইচ্ছে করে। অনেক মানুষ মহাকাশ সম্পর্কে কিছু জানতে চায়। তারা জানতে চায় যে মহাকাশের ধারণা কি, মহাকাশের অজানা তথ্য কি। আজকের ভিডিওর টপিক দেখেই বুঝতে পারছেন যে ভিডিও কি নিয়ে আলোচিত হবে। আমাদের এই ভিডিওর তথ্যগুলো ইন্টারনেট থেকে ও বিভিন্ন রকম তথ্যগ্রন্থ থেকে সংরক্ষিত। সুতরাং এখানে তথ্য 100% শিওর নাও হতে পারে, কিন্তু আশা করি 99% তথ্যগুলি শিওর হবে। মহাকাশ বা মহাশূন্য বলতে সাধারণভাবে মাথার উপরকার অনন্ত আকাশ বোঝানো হলেও বস্তুত পৃথিবীর বায়ুমণ্ডল সমৃদ্ধ আকাশকে পৃথিবীর আকাশ বলা হয়। তাই পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরের অনন্ত স্থানকেই মহাকাশ বা মহাশূন্য বলা হয়। এ আকাশ সীমায় অতি অল্প ঘনত্বের বস্তু বিদ্যমান, অর্থাৎ শূন্য মহাশূন্য পুরোপুরি ফাঁকা নয়। প্রধানত অতি অল্প পরিমাণ হাইড্রোজেন প্লাজমা, তড়িৎচুম্বকীয় বিকিরণ, চৌম্বক ক্ষেত্র এবং নিউট্রিনো এই শূন্যে অবস্থান করে। তাত্ত্বিকভাবে এতে কৃষ্ণ বস্তু এবং কৃষ্ণ শক্তি বিদ্যমান। মহাশূন্যে এমন অনেক কিছু আছে যা মানুষ এখনো কল্পনা করতে পারেনি। তাই আজকের ভিডিওতে আপনাদের মহাকাশ অভিযানের সম্পর্কে অনেক কিছু গোপন তথ্য প্রেরণ করব। সো ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথম 1961 সালে 12 এপ্রিল প্রথম মনুষ্যবাহী মহাকাশ অভিযান নামে উপযুক্ত হন। সেই ব্যক্তির নাম হচ্ছে ইউরি গ্যাগারিন। প্রথম মনুষ্যবাহী কাঙ্ক্ষী অভিযানে তিনি নির্বাচিত হন। তিনি USSR সংস্থার মাধ্যমে ভোস্তাক যান্ত্রিকের মাধ্যমে তিনি মহাকাশ অভিযান করেন। ঠিক তার পরবর্তীতে 1961 সালের 5 মে মনুষ্যবাহী নভোযান প্রেরণের যোগ্যতা অর্জন করল দ্বিতীয় একটি জাতি, যে জাতির নাম হলো নাসা। সংক্ষিপ্ত রূপে বলা হয় নাসা এবং ফুল মিনিং এ বলা হয় নাসা মার্কারি। তিনি রেডস্টোন সহ একটি মিশনের মাধ্যমে মহাকাশ ভ্রমণ করেন। আবার 1963 সালের 16 জুন মহাকাশের প্রথম নারী হিসেবে ভ্যালেন্টিনা তেরেস্কোভা USSR সংস্থার মাধ্যমে ভোস্তাক যান্ত্রিক সাহায্যে তিনি মহাকাশ ভ্রমণ করেন। তার এই নাম উজ্জ্বলকরণ বিশ্বে প্রতিফলিত হয়ে পড়ে। প্রাথমিক বিবেচনায় মহাকাশ শূন্য পদার্থ এবং প্রতিপদার্থ রয়েছে। তবে বিশদ বিবেচনায় মহাকাশ শূন্যের উপাদানসমূহ হল তেজস্ক্রিয় পদার্থ, অতেজস্ক্রিয় পদার্থ, গ্যাসীয় পদার্থ এবং প্রতিপদার্থ। এখানে তেজস্ক্রিয় পদার্থের ভিতর পড়ে তারকা বা তারা বা সূর্য ও ধূমকেতু। অতেজস্ক্রিয় পদার্থের ভিতর পড়ে গ্রহ, উপগ্রহ, বামন গ্রহ, উল্কা। গ্যাসীয় পদার্থের ভিতর পড়ে হাইড্রোজেন, হিলিয়াম, নাইট্রোজেন, সালফার ইত্যাদি। আবার প্রতিপদার্থের ভিতর পড়ে যেমন এন্ট্রি প্রোটন, এন্ট্রি ইলেকট্রন। বিভিন্ন উপাদান সমূহের মিশ্রণে মহাকাশ তৈরি হয়েছে, আর এর পিছনেই হয়েছে অভিযানের উদ্ভব।
মহাশূন্য সুপ্রাচীন কাল থেকে মানুষের কৌতূহলের বিষয়। প্রত্যেক সভ্যতা ও মানুষ সবসময় মহাকাশকে কৌতূহলের দৃষ্টিতে দেখেছে। প্রাচীন সভ্যতা সমূহ ও মানুষেরা মহাশূন্যের ব্যাপারে নানা কাল্পনিক ব্যাখ্যা দিত, যেমন ধরেন হাতির উপর উল্টানো থালা, বিশাল চাদর, পবিত্র আত্মা ও দেবতাদের বাসস্থান ইত্যাদি। প্রাচীন গ্রিক, রোমান, মিশরীয়, বেবিলিয়ান, ভারতীয়, চীনা, মায়া ইত্যাদি সভ্যতা মানুষকে বিভিন্ন রকম ভাবে উপবৃত করত। মহাশূন্যকে ভিন্ন ভিন্ন ভাবে পর্যবেক্ষণ করেছেন, কিন্তু সকল সভ্যতাই মহাকাশকে বিজ্ঞানের বিষয় হিসেবে কম বেশি গ্রহণ করেছিল। 1969 খ্রিস্টাব্দের 16 জুলাই জ্যোতির্বিজ্ঞান ও মহাকাশ আবিষ্কারের ইতিহাসে সর্ববৃহৎ অভিযান প্রথম মনুষ্যবাহী মহাকাশযান অ্যাপোলো 11, যা 20 জুলাই চাঁদে অবতরণ করেন। এই অভিযানে অংশগ্রহণ নেন দলপ্রধান নীল আর্মস্ট্রং, চালক Michael Collins, Edwin Aldrin junior এবং কমান্ড মডিউল। পরবর্তীতে আবিষ্কার হয়েছে প্লুটো সহ অন্যান্য বামন গ্রহ, নেহরিকা ধূমকেতু, কৃষ্ণ গহ্বর। বিজ্ঞান ও অত্যাধুনিক প্রযুক্তি কাজে লাগিয়ে তৈরি হয়েছে শক্তিশালী কৃত্রিম উপগ্রহ, দূরবীক্ষণ যন্ত্র ইত্যাদি। 2000 দশকে মহাকাশ অনুসন্ধানের জন্য কয়েকটি পরিকল্পনা ঘোষণা করা হয়। সরকারি সংস্থা এবং বেসরকারি খাত উভয়েরই মহাকাশ অনুসন্ধানের উদ্দেশ্য ছিল। চীন 2020 সাল পরের জন্য একটি 60 টনের বহু মডিউল স্পেস স্টেশন অক্ষে পাঠানোর ঘোষণা দিয়েছে। 2010 সালে নাসার অথরাইজেশন একটি আমেরিকান মহাকাশ কর্মসূচির উদ্দেশ্যে পুনরায় অগ্রাধিকারের তালিকা এবং সেই সাথে প্রথম অগ্রাধিকারগুলোর জন্য অর্থের ব্যবস্থা করে। নাসা স্পেস লঞ্চ সিস্টেমের LLS উন্নতির অগ্রসরের জন্য প্রস্তাব দেয়, যেটা অরিয়ন মাল্টি পারপাস ক্রিউ ভেহিকল এবং সেটি পৃথিবীর অক্ষে এবং বাইরের গন্তব্যস্থলে প্রয়োজনীয় পণ্য সম্ভার, সরঞ্জাম এবং বিজ্ঞান পরীক্ষা নিরীক্ষা বহনের জন্য পরিলক্ষিত হবে। এখানেই আজকে আমাদের ভিডিও শেষ করতে যাচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিতে ভুলবেন না।